Hello viewers, C S C Music B D, like, comments, share করুন।
লালু ইয়া কি জুম তোর ভাই তো আর মারি ফেলাইবো।
মারি ফেলাই কি করবি দশ এক
কেন গেল কই? তুন একটা মানুষ থাকতে এটা খড়ে গেল কই? তোমরা একটা মানুষ আসিলা তো না, ওটা লাল মিয়া তুই কর না আসিলে ও ভাই, এটা কেন গেল কই?
বদ্দা আফানি তো বারবার করে হল দিয়ে এখন বিয়া করতে নয়, ও একেবারে মাস্টার্স পাস করার পরে বিয়া করিব, মানে তারপরও ওরও জুস চালাইন।
এই কি মাস্টার হাত করে দে, কি মাস্টার হাত করে দে, I go পালা ফুয়া ভাই, পালা ফুয়া বেরং না বিয়ে ঠিক করে ফেলায়। এখন আই বেশি ব্যস্ত, আই বেশি ব্যস্ত বলি আর একটা আনুষ্ঠানিকভাবে আই বিয়ান করাই পারি। আই খালি অফিসত যাই আরে আজিয়া বিয়ান করাই ফেলাই, তোরা রেডি করাইও, তোরা তুই কইলা দে আর সাজাই গুজাই আরে রেডি করছিও।
আয় হত সুন্দর করে সাজাই হইতার না, সাজাই রাহাতে রোজ তুই এখানে ভয় আয় আর মতো না ইয়া জুতা কি নানি এলো এর গেই দে না দে দে আইয়ের দে দিন নাই।
ও মারে মা, আই এখন ইতারা কি জবাব দিম, ইতারা কি জবাব দিম? ফুয়ার ভাই ইবেও খুব ব্যস্ত মানুষ, দুজনে একটা টাইম মিলাই নিয়ে হারি দে বিয়ার ইয়ার একটা আনুষ্ঠানিকভাবে দিও লাগে। চিন্তা করলাম যে কোরবানোর পরে বেগুতে আইয়ারে একখান বড় করি আর অনুষ্ঠান করে বিয়ে আন দিম।
এখন অনেক চিন্তা করলে হইব না, এইবার কোনো অনুমতি ছাড়া এবার মদ ছাড় চিন্তা করে অত ভালো লাগতে নইব, আফানি তো ভালো লাভ করব তো।
হাইটার কি বাবা আই দিয়ার হই আমি জানাই বলছে। এখন ইতারা যে হাজি অফিসে তাই বই রইয়ে আই কি জবাব পান দিম চাই আরে অত
আচ্ছা এদিন চিন্তা না করি সগন আর যাই অনেক মিথ্যা জন্য আই মিথ্যা যাই একে তুয়াই চাই গই।
আয় চল তাহলে তুই যাই, তারপরে আমি তোমার একটা ব্যবস্থা করছিম।
আয়ন আয়ন
এই কল্পনা আই আজি হত দিন দেখিল তুই বেশি গুসুর গুসুর ফুসুর ফুসুর কর, তুই ব্যাগিন জানস ইন্দি বয় ইন্দি বয়।
ভাবি আর কিছু না যাইতা আর আপা কি হলো হত তো নহতে মত তো দূর হতা
হ্যাঁ তুই কিছু না জানস হনিমিকে কি হলো দেখা দেখা করতো না যায় হ্যাঁ তো লাগে দা হনি কি হলো সম্পর্ক সম্পর্ক আছে পারলা নয়তো তাই তো কা।
না ভাবি ন করে ভাবি অনেক
হ্যাঁ কি সমস্যা?
ওরুদি ওরুদি
রুজিয়া পারে,
ওরুদি ওরুদি ওরুদি
রুজিয়া পারে,
ওরুদি
ও রুজিয়া ফা,
ওরুদি ওরুদি ওরুদি
রুজিয়া ফা,
ওরুদি
আদা
আন্ন হরে আন্ন হরে আই কেন বই আয় আন্ন হরে আয় আন্ন হরে
বয়ম কেন করে পারিবান হম দুজিনে দুনো ভাইয়ে গেরা মা করে তুই ফেলাই হম দুজিনে
হাওয়া হ্যাঁ যে লালমি
জীবদা
চল ঘর দেখি ঘর দেখি ঘর দেই তারা চিন্তা করে এখন কি হইম ঘর দেখি আন্ন হরিচ্ছে আন্ডা ব্যথা কি হ্যাঁ হাই চল আর কেন ধরিস আন্ন হরে ওমার মা ও মারে ও মা।
গরু আয় আর কেন চলন চলন ঘরে যাই তুলে।
এই ফকির তুই তার উমার অকল সময় থাকতি, তুই তার উমারে অকল সময় ছাইয়ের মতো লাগিয়ে দেখতি। এখন যদি হন্ডে গিয়ে তুই হইতা তুই হ,
আর ফুয়াতে আসছিল তো আর হয়ে দেখা আর একখান হয়ে হদে গরুর একখান করে বাঁধি দি বললাই দড়ি কান আনতে হই আর দড়ি কান আনি দিয়ে আর হদ হদ আর মোবাইল থোক টিয়া রিচার্জ করে দেয়া গই আ গিয়ে তো আর দেখি দেড় নাই আর পড়ে গিয়ে
তো তোর উমারে সিধে হন্ডা হস না তুই, মানে তুই মোবাইল টিয়া রিচার্জ করতে যাই দেখো দিতি নাই
ও।
গমইয়ে আব্বারে গমইয়ে আব্বারে বালা হমইয়ে ইয়া ইয়া মুখ চুনকালি দিয়ে রে গেই গই।
আচ্ছা হত না,
হ্যাঁ বাই আব্বাই নানাই নানাই করত দে ইয়া বুঝো গই ইতরে কে জারর
এটা নজরে হারে জীবিত না হয় কা।
ইতিকে হবো ইতিকে হবো বাই এর একটা মাঝে মাঝে শাসন করা না যায়। হ্যাঁ শাসন তো নকরো এনে নানাই করো।
এই বাই অনুরে খনদিন আর শাসন করতে দিও না।
আচ্ছা
হ্যাঁ আদর দে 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 বাত্তর দফার জন্য হাবাই দিও। হ্যাঁ এখন যে যে ঘটনা ঘটতি ট্যাকেল কে করতে মার মাথার কিছু না কিছু হয় না।
আমা মাথা কিছু নাই না। আচ্ছা শাসন করন গান এক জিনিস আর মানুষের মনত আঘাত দেওয়ান গান আর এক জিনিস। ইয়া তো অত ইতারা ইতারা সমস্যা বেশি হইব। ইতারা মাইফ মাইফার বড় তো না, মাইফ এবার হড়ে বিয়ে দিব, মাইফ এবার মান সম্মান চিন্তা করছো না।
ওরে ইয়ান ইয়ান হইতে রে দুঃখে অপমানে মনে হয় তাতে মরে যাবে লাগবে। ইয়ান মানুষের কি মুখ কান কেন দেখাইম
আচ্ছা আজিয়া বিয়া লড়াইয়া আজিয়া যে দাই গেল গই। আচ্ছা ইতিতে বিয়ে যদি পছন্দ নয় ইতি প্রয়োজনে আরে হনম এক সাইড করে লই যা হইতে ভাবি আ বিয়া করতাম না করতাম না, তোমারা দরকার হইলে আরে ফাঁস দিবা না তাই দাই যাইম গই।
আয়ো তিয়ান হইলাম দিতি বিয়ে করতো না নহক নহক তোর কেন হয় তুই দিতে আদর করতে
ইয়া কেন করছুম। আচ্ছা ইতারা তো ইতারা তো এতক্ষণে যাই আরে কাজী অফিসত বইতে কি ইতারা কি জবাব দিম চাই হত।
আইয়ান হইদি রে আর মাথার টেনশন নবারে কেন করছি মাকা হস না আয় তোর হাতের বাদে হতা হয় না
এখন আয় কি করতাম আই মাইফা মানুষ একখান হতা হই এইস যত বড় অন্যায় করো যত বড় অপরাধ করো কিন্তু যদি তুই ক্ষমা চ এ তুই যদি নিজে তুই স্যালেন্ডার হ তোমার তার ফাঁসি নহইব, ফাঁসি হইব না, ক্ষমা করা করিব।
হস না। আরে ক্ষমা চাইতে তো মন থেকে শান্তি পাইতে হবে, কেন করে ক্ষমা চাই আমাকে মান সম্মানের বিষয় নাই।
তিও মান সম্মান গান লোড়াত রাখি আইও আগে। হ্যাঁ লোড়াত রাখি মান সম্মান গান লোড়াত রাখি আর আর ওয়ারে যাইয়ারে সুন্দর করে আব্বারে নমাতিবা যা হওয়ার আয় হইম।
হ হ তোর দিন এসে হ তুই
এই মাইফর মাইফর বরত যাইয়ারে ইতিরে ইতারা আত্মীয় স্বজন ব্যাকুনের দরকার আট জোর করে ফজর ট্যাঙ্কর ধরে মাপসা করি হ্যাঁ তাহলে তুই না যাইও আই যাই
আয় কিছু হইতে না, আর তো মান সম্মান আছে। কি হই দে তুই যাবে তুই কাকে কেন করে যাবে আর এটা কেন করে ডলা লাগবো
তাহলে চুপ করি আর ওয়ারে আইও আইও না বেশি হতা।
আয় কিছু হইতে না তুই হইবে দে। আল্লাহ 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 রে।
আজিয়া ফাঁসি হাই ফেলি, আজিয়া ফাঁসি হাই ফেলি ভাই,
জীবন রাখতাম না, মরে যাইম কই।
আজিয়া ফাঁসি হাই ফেলি। কি কি আ ফাঁসি হাই এডি বহন ফাঁসি হাইতো সাথ দে।
আরে মাথার দিকে হন।
কি রে বোন তুই আর আ ফাঁসি হাইতে গাছিবে গোড়াত আসছি, তুই কি এর অনেক এটা আর ডিস্টার্ব করর?
আর তো একই প্রশ্ন, আর ফাঁসি হয়ে পেলে গাছিবার ঠেলের মধ্যে রশি বাইন্দি, তুই কি আমার মস্কারি করতে লাগবো নাকি? এড়া ইয়ে তো তুই ওর ফাঁসি হইতে লাগবো।
গাছিবে কি ও তোমার বড় দিনে গাছ নাকি? তোমার তুই বেত ফাঁসি হা পরি বেললে হতা আছে।
আর তো একই প্রশ্ন, গাছিবা কি তোর ঘরের দিন না গাছ নাকি তুই কে গাঠাইলি ফাঁসি হইতে লাগবো?
আমি মনের দুঃখে এটা ফাঁসি হাইতে আসছি দি
আর মনের কষ্ট আছে তা তোলা বলে ফাঁসি হইতে এসছি রে।
তো কষ্টই না আর ইয়ত কা হইতি
তো আর তোমার ইনকা আর দেখতে লাগবো অন্য মিকে যাও না
বললে আর হলজিয়ান তেনা তেনাও গিয়ে গই, আর হলজিয়ান লাফাড়াও গিয়ে দোহাই লাগে বলি তুই অন্য মিকে যাই মর গই,
বাইরে। আর জীবন না ডাইরেক্ট তেজপাতাও গিয়ে কই দে বাঁচি বেলা আর মন নহর মনান হদ দে বিষ খাইতাম, অন বিষ খাইলে গলা জ্বলিব দে তোলা বলি বিষ ন খাই ইয়ার হলে একটা হস্ত সময় বা তোলা দড়ি লইয়ে বাইরে দে।
তোমার কাছে দোহাই লাগে তুই অন্য মিকে যাও গই। নিয়মি দায় ফাঁসি খাই যেহেতু আমি নিয়ত নিয়ত বান্ধি নিয়ত লস রইলে খবরত গেলে আর আর ঠিক থাকতে দিত না।
আয় তোমার মাথার দড়ি তুই তো জগই আয় রশি দেখতে টাঙাই ফেলাই রশি আর ননামাই হস্ত করি এর তুই একটা করে যাই অন্য মিকে হগনি আই থাই ফেলাই
তুমি মাই হওয়া মানুষ, তোমার বুথ ফেরা তো স্যাক্রিফাইস করিব, আর মরত হওয়া আরো স্যাক্রিফাইস করতো না। দোহাই লাগে য য এন্ন করছো য,
তুই হস্ত করি অন্য মিকে যাই ফাঁসি গান খাই ফেলা গই
দোহাই লাগে দোহাই লাগে এন্ন করছো।
কি
লেডিস ফার্স্ট, তুই আগে ফার্স্ট ফার্স্ট জগ হয়ে যাও ছাড়ি দাও।
তো তোর সাই দিও আর রশি নদর্য আর রশি আমার বেলায় না তুই আর রশি ধরতে লাগবো দূর নিয়ত করছিলাম এটা ইয়ের ফাঁসি হাইরে মজ্জুম হুম এটা সে মধ্যে এর শান্তি নাই। আরে মরতে মাসি রে প্রতিযোগিতা দিতাম নয় দূর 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 দূর
এনে এই লেট নয়া বউ জ্বালায় মনন তিতেও গিয়ে দেয় আর মরতে চাই এটাই ওরও আর এক মেয়ে ডিস্টার্ব করে। এখন এই বেচারির নিয়ত ইয়ান দিয়ে আছিল ফাঁসি খাইবার লাগে। এখন আজ যদি স্বার্থ ফরের মতো এই গাছত ফাঁসি খাই, এবার নিয়তি এনে এটা তাই যাইবই, এবার নিয়ত ডিস্টার্ব করছি দিয়ে আনলা বলি এটা মরণের পর আরো বেশি মারি কুন্দিব। তো এবার যখন এবারও ফাঁসি খাইতো নদী আইও ফাঁসি না খাই, অন্য মিকে যা ফাঁসি খাই কি মরক গই।
দূর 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 মরিও শান্তি নাই, মরতে গেলেও বেজাল। আগে শুনতাম যে মাছত বেজাল তোর হারিত বেজাল, ইয়ে দেখি মরতে গেলে আরো বেজাল।
ঘুমে হুজুর আর এটা তো বুক লাগিয়ে হাত দুয়ার আছে তোর মজুম যেতে এনো মজুম অনো মজুম ওর ঘুমাকে মরতাম। হ্যাঁ একেবারে ঘুম যাই রে মজুম দে যা হবো পরে দেখা যাব, আগে ঘুম যাইলে হতো। ও ভাই এ রশি আই জ্বালাই তুই আর বালিশ ওমর বালিশ সারি আহ তোর বুক ঘুম যাই দে।
গিয়েছিলাম ভবের বাজারে, কিরে আল্লাহ দুনিয়ার গাছও না হরসরে গিয়ে না হন ফলা গাছ ছাড়া ভালো কোনো গাছ হোক সম্মানিত গাছ, আর মর্যাদা অনুযায়ী আর যথাযুক্ত উপযুক্ত গাছ হনুমিকে নপার ফাঁসি আই পেলাই। ও আল্লাহ না এঙ্কে খারাপ সামনে মিকে যাইছে। জনম দুঃখী কপাল পোড়া গুরু আমি একজনা, গিয়েছিলাম ভবের বাজারে, ছয়শো রাতে করলো চুরি গুরু ধরলো আমারে। আহ দুনিয়ার মধ্যে মা বাপ মরে গেলে গই আপন কেউ না থাকে, মা বুঝে ফুয়ার দুঃখ, বাপে বুঝে ফুয়ার কষ্ট, কিন্তু আর কেউ না বুঝে। মরে যাই গই।
মাসুদ দেখো।
বহুত। আচ্ছা ব্যাপার কি, তুই তো ফাঁস খাই মরে গিয়ে গো, মরার পরও কেন তুই অবিকল তাই যাই হর, তুই মরিব তো গিয়ে না।
আর তো একই প্রশ্ন, তুই তো ফাঁসি হাই মরে গেলে গই, তাহলে তুই মরিবার পরে অবিকল কেন থাকি কি গই?
হ্যাঁ আয় যে ফাঁস না খাইতো আর তো কেনা করে খারাপ লাগিয়ে বুঝছো না।
হ্যাঁ
ই মধ্যে তুমি গিয়ে নিয়ত করে ফাঁস খাই পেলাই, আমিও গিয়ে নিয়ত করে ফাঁস খাই পেলাই, তো জবরদস্তি তোমারও ফাড়াই দিয়ে হাই দিয়ে না মানবিক হইব তো আমিও ইয়ত ফাঁস না খাই। তো চিন্তা করলাম যে ইচ্ছা যাইয়ে রে ফাঁস খাই উপযুক্ত গাছ ন পাই, আর সম্মান মতো আর যথাযোগ্য মর্যাদাই উগ্র গাছ ন পাই দে ইয়ত ফাঁসি আহি পেলাই।
আয়না মরি তো আয়না মরি দে আয় আড়ে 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 ওরা নগি গিয়ে বুঝছো না।
ন মরকা। হ্যাঁ হ্যাঁ
এখন জুম পাই না তো বড় লম্বা গাছ এবার এই উগই পাইলাম দে, মানে সাইজে মানে আয় মেলা মারি বড়াই পাইজম দে, কারণ যেত লম্বা বেশি আর টেটে টেটে গাছ যেত নপাই ওরা নগি গে এটা বুকো লাগিয়ে আবার ঘুম জোরার এত না হয়তো মজ্জুম যাতে ওর ঘুমাকে মরতাম ঘুমাই এরা মরি উচিত হতা ন হয়ে যাবে।
হুম যথাযুক্ত উপযুক্ত হতই।
অ এত বলে আরে নাক ডাকি ঘুম গেলাম বলে
আচ্ছা ঘুম যাইবা বালা হতা, মরিতে যাইম গই, দুজনের দেখা নইব কোনো সময়।
হতো ওই লইত পারে
মরণের পরে কেন নয় আল্লাহ জানে কোয়ালত কি আছে।
ইয়ান হতা ঠিক।
আচ্ছা বালা হতা, দুজন দুঃখ সুখের হতা ফুস করি
হ্যাঁ দুঃখের হতা নহয়, দুঃখের হতা হইলে বুক ফাটি হান্দা নিয়ে গিয়ে আচ্ছা নহান্দি হতা হই হনা।
গিয়া কি হবেন তোমার থেকে ফুয়া পছন্দ না হতে না ইয়ালা ফাঁস খাইতে সদ দে।
ফুয়া তো সবই ন দেখি পছন্দ করতে করছু
ও আচ্ছা আন দেখাত বিয়ে করতে সদ দে তো ফাঁস খাইতে গাছ।
ফাঁস খাইতে সাইড দে। প্রথম হারণ হইল দে আর বদ্দা হতা অনুযায়ী আর তো বিয়ে করার পরে আর তো মনে আছিল কি হইতারও না, মানে আমি মাস্টার্স একখান বছর পড়লে আমি মাস্টার্স ফাইনাল দিতাম, মাস্টার্স ফাইনাল দিয়ে রে পরীক্ষা শেষ করি বাদে হন একখান চাকরি বাকরি করতাম। ইয়াল্লা হইতারও না জামাই যদি যারে বিয়া করিস এটা যদি হন অ্যাক্সিডেন্ট হয় বা হার্ট অ্যাটাক করে যদি হনদিন মরে তরিও যাবই অল্প বয়সত, তাহলে আমি অন্তত বড় তাইরে কি হন একখান ভালো সরে ভরি করি এর নিজে অন্তত ফেড ফেডে বাতা হাই চলিত পারছুম। আর দ্বিতীয় হত হইলে কি হইতারও না বাচ্চা কাচ্চা মানুষ করতে অন্তত সুবিধা হইতো।
জ্ঞানী হতা, যত উপযুক্ত হতা, সময় উপযোগী হতা, এইলে চিন্তা চেতনা হব মাই ইফা করে। তারপর
তারপর হইলে আর বদ্দারা হইলাম দে বদ্দা ফুয়া জি বেলা বিয়ে দেওয়ার অন্তত ফুয়ার নাম্বার গা দ আর ফুয়া বেলা কিছু মোবাইলত পাঁচ ছ মাস অনেক হতা হয়, হতা হইবার পরে ফুয়াবার হাব বা বুঝিতে জম কি বালা না হারাপ না মদটি না গাজাটি না ঘুষখুর না অকুর না শেকুর, অন্তত ইয়ান তো বুঝিতে পারতাম। ইয়ান বুঝিবার পরে বালা মন্দ ডিসাইড করি না হয় বিয়ে কেন করতাম না তাও নইব। হদে আজিয়া বিয়ে ঠিক করছি আজিয়াই বিয়ে করুন পড়িব, দড়ি বান্ধি গরু দরে বান দড়ি এরে এ শোনা বিয়ের সাজা সাজা দিয়ে এত লেভেলে গতন তাই আগিয়ে গেছে।
সম্মানজনক চাওয়া, সম্মানজনক উদ্দেশ্য, বালা হতা।
কিন্তু তুমি কিলে মধ্যে ইস্যু তোমার কি জ্বালা
এক সমুদ্রের তোমারই বেশি জ্বালা আর বুকের ভিতরে।
কি হ কি হ দেখতে তো মনে হয় এখানে সারা গরু
না ভালো একটা চাকরিও করি, বেশ কিছু ঠিক আছে, কিন্তু গরমের দুর্গা জাতরেল ভাবি আছে, ও জাতরেল হইল কিন্তু আবার আর আবার দেখতে রে।
হ হ
ভাবিরে হইলাম যে ভাবি আই যে মাইফুয়ারে বিয়ে করছিম, মাইফুয়ার আনলে আন্ডারস্ট্যান্ডিং ইবা আর হতটুক টেক কেয়ার করে, হতটুক আর চাওয়া পাওয়া বুঝে, হতটুক আর লাই যাইব। আই অন্তত পক্ষে মাইফুয়ার ফ্রেম করি বিয়াং করি। আর ভাবি হদ অসম্ভব অসম্ভব, হদা আরও গোষ্ঠীর মধ্যে হতে ফ্রেম করিবার কোনো সুযোগ নাই, বিয়ের আগে পরনারীর লগে মানে দেখা সাক্ষাৎ হইবার কোনো সুযোগ নাই, হয়তো তোর বদ্দা জিবা দের হয়তো ইবেই বিয়ে করিবি, আর চাওয়া পাওয়ার কোনো মূল্য নাই।
না এবার ঠিক চিন্তা ভাবনা করছো, এবার ঠিক চিন্তা ভাবনা করছো কি হয় শোনো না, যে জীবনত প্রেম নাই এই জীবন জীবন নাই, কিন্তু তেনা বাড়ার তো পারে খারাপ।
গান আছে জানো না, প্রেমহীন জীবন মৃত্যুর চেয়ে বড় যন্ত্রণাময়, আমার মরণ হলেই ভালো হয়।
ইয়াল্লা বলি চিন্তা করি রে আমি মরি ফেললা বলি সল রশিয়ান লিয়ে আসছি দি চিন্তা করছি যে প্রেম নকরি এর বিয়ে করতাম না। আচ্ছা একটা হতা হোক এনে আসরা হতুর মাইয়ে ভোগ লিয়াই বুঝিবার আই জীবন ন দেখি ইবা কি নাক ডাকে, ইবা কি শিন নাকি, ইবা কি মানে হইলে, ইবা কি সোয়া ফেরে বেড়াইবে না আই নজানি। আনি এর আরো সবল হইতে হইব, আইও সবল হয়ে ফেলাইম। বাকি জীবন অনাগত জীবন মৃত্যুর আগ পর্যন্ত খবরত যাইবার আগ পর্যন্ত বেল তখন পড়িব।
এগুলো টান পড়িব। ও ভাই তোমার দুঃখ আর দুঃখ একই দুঃখ, কি হইতাম তোমার কিলে বুঝাইতাম। আর দুনু এখন নাম নামে মিতা নইলে হামে মিতা হয়ে গিয়ে গই।
ও কি গই আর খাওয়া পাওয়া এক কি
এখন কি করা যায়?
ফাঁসে হে ফেলাইম তো।
আর রেডি তো আমি মরে যাইব তো।
আর তো আচ্ছা আরেকটা কথা, দুজন যেহেতু একই পথের যাত্রী তাহলে আর আর ফাঁসি হে লাভ কি?
কি হ্যাঁ না এক লগে হাই গই তারপরে তারপর অন্তত বুঝতে দিতে জন্য এক লগে সঙ্গে আছিল তো।
না না না, আমি একটা কথা হই, দুইয়ান নদী যখন একখানা তাই এর মোহনাত মিলিত হইয়ে আল্লাহ জানি কেন জানি বারবার তোমার আর একখান দিয়ে গড়ি দের, নিশ্চয়ই এটা কোনো ইশারা আছে।
কি হুম ইশারা
তুই আর চোখে চোখে চাও তো, আমি তোমার চোখে চোখে চাই তো।
কি
হ্যাঁ চোখে চোখে ধরে ফেচিম না কেন মরিতে যাইম গই, মরার পরে তো ফসি যাইব এন, তাহলে একখানা ধরে ধরে মরি।
ধরিবে আলগা পুরুষ তারপর
ও অনুমতি দিলে মরালা লাশলাই আর কি আলগা দেখি কি।
কি আর করছুম তুই আর আর কে চাই এর ধরে ধরে আর দুঃখ চিন্তা করনি, আই তোমার কাছে চিন্তা করি।
হ্যাঁ ও চাই চোখ যে মনের কথা বলে, গান আছে রে, গানিবার কথা মনত পড়ে। এই চোখ তো, এই চোখ তো পদ্ম ফুল ফুটিবার চোখ, এই চোখ তো ভালোবাসার চোখ, এই ঠোঁট তো গোলাপের পাপড়ি, এই নাক তো মুক্ত আকাশ মধ্যে নিঃশ্বাস লইবার নাক। এই জীবন তো আত্মহত্যা করিবার জীবন নয়। চলো চলো আরা কিছু একখান গঠাই ফেলাই। হ্যাঁ আরা আরা দুয়ো চোখ এক করি ফেলাই, দুই চারিগান হাত এক করি ফেলাই, দুইয়ান আত্মা এক করি ফেলাই, দুইয়ান মন এক করি গেলে সবল হয়ে ফেলাই। হ্যাঁ কিছু একখান গঠাই ফেলাই। চলো আরা আরা নমজ্জম আরা মূল্যেও সবল করি মরি, হাজি অফিসে যাই দুজনে বিয়ে করি, তারপরে কিছু একখান করি।
না না মরলে আর বিয়া করিবার দরকার কি, এনে মরে যাবি।
হ্যাঁ না
বিয়া করি চলো। আচ্ছা বিয়ে করি আর যাইম হরে
আয় একটা হতা হই কাপুরুষের মতো কিনলে মরতাম।
কি
বিয়ে করি আগে তোমার বাইয়ের হাসে যাইম, তোমার বাইয়ের হাসে যাই ঠ্যাং ঠ্যাং ঠুং সাইড ধরে মাপ করে চাইলে হয়তো বা আহার এই এতিম চেহারা দিলে তোমার ভাই মানিও লিখতে জরাই দিল তুই সোয়া ফস আয় সোয়া ফস মোটো মারা আড়াই ফস লই দুজন মরে যাইম।
ডাইরেক্ট জোড়া দিব দে।
কি হয় কবুল আগে হাজি অফিসে যাইম, কবুল করছম, তারপর তোমার বাইরের কাছে যাই ট্যাং টুং উঠাই মাপ চাইম, যদি মানিলে মানিল, ন মানিলেই আর ঘর যাইম, আর ঘর যাই রে তেরা যদি ন মানে তাহলে দুজন যেদিকে দু চোখ যাই চল যাইম কেন।
আবার কি কইও? ও ও চলো রশি।
হুম কাম করো, রসিম ফেলাই রাখো। ও হন ব্যর্থ মানুষ আইয়ে রে এই রসিম বিদ্যা অন্তত ফাঁসি হেঁটে রে ফানা।
ও বালা হতা হইও। ও এত তো এত আর মানুষের উপকার করছি তো, আর একটা রশি কিনে দিয়ে জন্য না।
ও এই রসিদ মধ্যে হইতে যাম চলো যাই কি যাবি
ও তুই না আর বদিনে জুতা বদিন তাই তো।
মারে না মরদ দিয়ে চিন্তা না করার বদিনে জুতার কথা চিন্তা কর, ঠেঙ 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 ঠেঙ
চলো চলো। ও তাকে বিয়া করিব না, সম্মান আছে তো তোমার।
চলো।
চলো।
সবাই সবাই ব ব হাত নপারিস। তসলিমা তসলিমা রে
কল্পনাই শোন না, পাইন না লালু
ন ভাই সাইরে মিক্কা তুই সাইরে মিক্কা হান্ডু টান্ডু
এ হন জায়গা না রাখি নো তুই আর দনু ভাই
হান্ডু আন্ডু টান্ডু ব্যথা হয়ে গিয়েছে। এখন কেন করছ? ওই তারা কি জবাব দিয়ে ভাই আর বুঝি উঠ না পারে।
তো লাগে দে ইতারা কাজী অফিসে যাই এর বইতে কি পারলাম
ও কি করতাম
বইনা তেমনি তারা টাইম দিতে তিনটা বাজে।
ইয়া কেন করতাম আর একটা হন বুদ্ধি আর মাথার তো কোনো বুদ্ধি নয়।
আইয়া কিছু তুই না ফেরে আর মাথা তো কিছু নয়
তারা টেলিফোন উকা গুজম না হন।
গরিস কিরিবা
কি করিবান তাহলে ক্ষমা চা হইলে ক্ষমা চাইবান।
অবাই অবাই ইয়া আর বেকুব গিয়ে গিয়ে ছোট ভাই তোর বুদ্ধি লন ফরদ ইয়াই তারা মোবাইল গুজম না।
গরিব তখন কি করিবান
এছাড়া আর কোনো উপায় নাই তো।
আর তখন ভাই ন দেখি না ভাই।
ইতা হাতে একদা কল I দিতে রাখাইলে আর মনত হইলে কয়েকশো কল গুজিয়ে
এই রুজি যে এত বড় হাম করিব কোনোদিন কল্পনাও ন করি।
গিয়া ওই বিয়া হয় দিয়ে
আসসালামু আলাইকুম।
আর আরে মাফ করে দিউন,
আর মাফ করে দিন,
আর তুমি বলবে বেশি হইয়ে
আর তো ভুল বেশি হয়ে গিয়ে
ভুল মানুষই তো করে অনেক আঙ্গরি আঙ্গরিকে হইতে লাগবে।
ভুল মানুষ হয়ে করে অনেক করে গিয়ে হইতে লাগিয়ে
ইয়ে মামা মামা মাপ কান করে দিলে হয়ে যার কইতো।
মাপান করে দিলে যার কিন্তু।
আচ্ছা ওনারা কপি করতে লাগবে।
আচ্ছা অনেক আরে কফি কে করতে লাগিয়ে
কপি করে ঘরে করি ঘটনা হইল দে আর দেহর আর তো কোনো দোষ নাই তো।
ঘটনা হলতে আর বোন আর কোনো দোষ নাই তো। বিষয় কি আগে ফসল
আ যে জ্বরে ভুগি আই সেই জ্বর কি অনর্থ চলে নাকি?
যে জ্বরে আরা ভুগির এই জ্বর ইয়ার অনর্থ ইয়ে নাকি?
ম্যালেরিয়া হইয়ে দে, ম্যালেরিয়া নয়।
ম্যালেরিয়া ইয়েতে ম্যালেরিয়া।
আর দেওরে আর দেওরে তো গেই গই, এখন কাজে বসত নইলে আয়ও তো বিবাহিত, আয় কেন করতে?
আর আর বোন আর বোন কি গই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর দেবর তো দাই গিয়ে গই,
এই কি হলেন না? আলহামদুলিল্লাহ কিলে?
না মানে দাই গিয়ে দাই গিয়ে খাড়াখাড়ি।
ও ও হাড়াহাড়ি হয়, হাড়াহাড়ি।
আয় বাঁচি দেখতে, আয় বাঁচি দেখতে, অন্তত পক্ষে আর শরীরে রক্ত থাকতে এই কুলাঙ্গার দেবর রায় আর ঘরে ঢুকাইতাম না।
বাবি আই বাসি থেকে এগর রিমাই সীমাই আর নননা রাইতে তো নো জীবন তার খাইতো নো
হ্যাঁ ও ইয়ান তো পাইতো না, গিয়া হই দি ইতারা মরা ইতারা মরক গই। যে সমস্ত ভুয়াশা মা বাপের দুঃখ ন বুঝে, ভাই বাপের দুঃখ ন বুঝে, ইতারালে চিন্তা করি আরে আরা কিলে আরো দুঃখ বাড়াই ন।
ও তাতুন বরঞ্চ একে হাম করি আর ঘরের মধ্যে রাঞ্জা বাঞ্জা আছে।
দরকার কি?
হ্যাঁ ইয়া বিয়ে গড়াইয়া রাখা পাইতাম, ইয়া বিয়ে নগরিয়া রে চলন অনরা আর লইয়ারে মিলিয়ে রাখাই, কারণ আর আর সম্পর্ক আর ঠিকঠাকই মতো।
চলো চলো, I I I চলো না চলো না।
I I I I
বদ্দা
বদ্দা
তোরা তখন
বদ্দা রে বদ্দা, আর মাফ করে দাও।
বদ্দা বদ্দা আর দুজনের মাফ করে দেন। এইজন বদ্দা অনর বইনের বলে অনর বইনের বলে আজকে বিয়ে দিতেন হন ফুয়ার লয়।
এই
I I ঠিক একই রকম মাইয়ারে বিয়ে করতে যাই।
ইয়া
এখন আর আর মন মানসিকতা হইল রকম ইতরা ইতরা আর আর যদি আর আর যদি নমিলি তাহলে আর বিয়ে কেন করছম?
ঘটনা কি? এ লড়াইয়ের গলা না, লড়াইয়ের গলা।
এখন ইবো ফাঁসি হাইতে গেল, আইও ফাঁসি হাইতে গেলাম, এটা যাইয়ে দোনো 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 জনের ভিতর মিলি গিয়ে গই। এখন অনর বইনের এবারে দিলে দিতেন আরো দিলে দিবেন দেরি।
হ্যাঁ হ্যাঁ
অনর বইনের বিয়ে করে ফেলাই
হ্যাঁ
মারের কে আরে এ ভাবি ভাবি মাফ মাফ করে দে ভাবি, আই ভুলে কেন করে ফেলাই
হ্যাঁ ও লাডু লাডু শুন, না না শুন হালে হদ্দুর মাইকে চাই চাই বেলা শুনতো না তা
না বদ না বদ্দা বদ্দা আই ভুলে কেন করে ফেলাই না I I মাই এবারে বিয়ে করে ফেলাই বদ্দা আর
না, এটা আর মত সাইতে সেটাই মধ্যে না বাইছে সে বেলে দে। এই তুই ভাই না।
হন
হ্যাঁ
মাফ করে দাও
হন রে
হন্নরে।
এবারে এবারে
আ
হ্যাঁ।
ও
আরে ইবে আর বোন আর বোন আল্লাহ বলি, আরে আজ তোমার বিয়ের আয়োজন করে গেলাম যে না।
তইলে তইলে আর এদিন তুললাম দেখিলে।
বেকুব দেই।